নমস্কার সুপ্রিয় দর্শক ব্রেকিং নিউজ অ্যাবসলুটলি রিভেটিং নিউজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হামাস আইআরজিসি ক্লেইম ইসরায়েল এলিমিনেটেড লিডার ইসমাইল হানিয়ে ইন এয়ার স্ট্রাইক অন তেহরান হোম অর্থাৎ হামাস এবং ইরানিয়ান রেভলিউশনারি গার্ড কর্প যেটা ইরানের এলিট মিলিটারি উইং তারা দাবি করেছে যে ইসরায়েল তেহরানে অর্থাৎ ইরানের একটি বাসা থেকে হামাসের যেই রাজনৈতিক প্রধান অর্থাৎ টপ অব দি হামাস টপ মোস্ট লিডার নাম্বার ওয়ান লিডার ইসমাইল হানিয়া তাকে হত্যা করেছে দর্শক এই মাত্র এই সংবাদটি এসেছে এবং আপনারা হয়তো সবগুলি চ্যানেলে এখনও দেখছেন না এই মাত্র আমরা এই সংবাদটি পেয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি ইসমাইল হানিয়ে অ্যালং উইথ ওয়ান অফ হিস গার্ডস ওয়াজ রিপোর্টেডলি কিল্ড অ্যাট তেহরান রেসিডেন্স এই লোক হামাসের লোক প্যালেস্টিনিয়ান ইসমাইল হানিয়ে হামাসের চিফ তিনি ইরানে কি করতেছিলেন দর্শক আসুন আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করার আগে আর একটু জেনে নেই বিষয়টা কি ঘটেছে কিভাবে কি হয়েছে এই যে আমরা দেখতে পাচ্ছি ইসমাইল হানিয়ে পিকচার হামাস লিডার ইসমাইল হানিয়ে ওয়াজ স্কিলড ইন ইরান হামাস কনফার্মড অন ওয়েসডে মর্নিং ওয়াইল ক্লেমিং ইসরায়েল ওয়াজ বিহাইন্ড দি অ্যাটাক অর্থাৎ হামাস দাবি করছে যে ইসরায়েল এই আক্রমণের আক্রমণে জড়িত যদিও আমরা এখন পর্যন্ত ইসরায়েলের পক্ষ থেকে কোনো বক্তব্য পাইনি ইন এ স্টেটমেন্ট দি ইসলামিস্ট টেরর গ্রুপ সেইট দে মর্ন দি ডেথ অফ হানিয়ে হু দে ক্লেমড ওয়াজ কিল্ড ইন এ ক্রেচারাস জায়নিস্ট রেড অন হিজ রেসিডেন্স ইন তেহরান হানিয়ে অ্যালং উইথ ওয়ান অফ হিস গার্ডস ওয়াজ রিপোর্টেডলি কিল্ড অ্যাট হিস তেহরান রেসিডেন্স অ্যাকর্ডিং টু অ্যান আই স্টেটমেন্ট অর্থাৎ ইরানিয়ান রেগুলেশনারি গার্ড কর্পের স্টেটমেন্টেও একই দাবি করা হয়েছে এবং অ্যান্ড সৌদি আরবিয়াস আল আরবিয়া রিপোর্টেড দ্যাট হি ওয়াজ স্কিল্ড অ্যাট অ্যাপ্রক্সিমেটলি টু এ এম ওয়েসডে মর্নিং অর্থাৎ এই মাত্র তিন চার ঘন্টা আগে এখনও এখন হয়তো সৌদি আরবে ছটা বাজে সো ফোর আওয়ার্স অ্যাগো হানিয়ে ওয়াজ লিকুইডেটেড হানিয়ে ওয়াজ স্কিলড ইসলামিক নেশন ফ্রি নোবেল ন্যাশন অফ ইরান দিস মর্নিং ওয়েসডে দি রেসিডেন্স অফ মিস্টার Dr. Ismail Haniyeh, the head of the political office of the Islamic resi Resistance uh, of the Islamic Resistance of the, of the Islamic Resistance of the Islamic Resistance of Hamas, was hit in Tehran. And following this incident, he and one of his bodyguards were martyred. The IRGC statement read: "Early this morning, the residence of Ismail Haniyeh in Tehran was struck."

ইরানের যেই খামেনি সেই খাম আলী খামেনির সাথে মিটিং করতেছে অ্যাজ অফ নাও নো ওয়ান ইন ইসরায়েল হ্যাজ কমেন্টেড অন দি রিপোর্টস মুসা আবু মারজুক এ সিনিয়র মেম্বার অফ হামাসেস পলিটিক্যাল বুরু ওয়ান দ্যাট দি এলিমিনেশন অফ দি হানিয়ে উইল নট ফাস ইন সাইলেন্স হামাসের পলিটিক্যাল ব্য একজন সিনিয়র সদস্য মুসা আবু মারজুক তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে হামাসকে যেই যারা খুন করেছে এই খুন তারা মানে নীরবে সহ্য করবে না দর্শক আপনারা জানেন ইসমাইল হানিয়ে ইজ দি মাস্টার মাইন্ড ইজ দি ইজ দ্য ফোর্স বিহাইন্ড দি হামাস এবং আশ্চর্যজনকভাবে আপনারা জানেন যে এই কয়েকদিন আগে ইরানের প্রেসিডেন্ট মোহাম্মদ ইব্রাহিম রাইসি তিনিও কিন্তু লিকুইডেটেড হয়ে গেছেন হয়তো কেউ বলছে যে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেছে কেউ বলছে ইসরায়েল আমরা জানি না কিভাবে তিনি মারা গেছেন ইব্রাহিম রাইসি কিন্তু তিনি মারা গেছেন ইসরায়েলের সাথে কিন্তু টানাপূরণের পরপরই ইসরায়েলের উপর হামলা করেছে ইসরায়েল পাল্টা হামলা করেছে তার কয়েকদিন পরেই কিন্তু ইব্রাহিম রাইসি গন তো এই যে এই পরিস্থিতি তারপরে আপনারা দেখেছেন যে আইআরজিসি গার্ড কর্প যেটা নাকি একদম ইসরাইলের যেই ইরানের এলিট এলিট একটা ফোর্স সেই ফোর্সের কমান্ডার আলকুজ ফোর্সের কমান্ডার আপনারা জানেন সেই কাসেম সোলাইমানি সেই কাসেম সোলাইনা সোলাইমানিকেও কিন্তু ইরাকে যাবার পরে আমেরিকা তাকে এলিমিনেট করেছে নিকাশ করে দিয়েছে তো সেই ইরানে যারা নিজেদের প্রেসিডেন্ট নিজেদের টপ মিলিটারি কমান্ডার জেনারেল রক্ষা করতে পারে না এবং আপনারা দেখেছেন এই তা মানে কিছুদিন আগে এই যেই ইরান যে ইসরায়েলের উপর হামলা করেছিল যেই বিষয়টি নিয়ে সেটা হলো সিরিয়াতে ইরানিয়ান অ্যাম্বাসিতে হামলা করেছিল ইসরায়েল এবং সেইখানে তাদের বেশ কিছু টপ কমান্ডার কিন্তু মারা গিয়েছিল সেইটার প্রতিশোধ নিতেই ইসরায়েল সেটার প্রতিশোধ নিতেই সেটার প্রতিশোধ নিতেই কিন্তু ইরান ইসরায়েলের ওপর আক্রমণ করেছিল মানে সেটা সেই কথা বলে যে আমরা প্রতিশোধ নেব এবং সেই প্রতিশোধের জের আমরা দেখেছি যে ইসরায়েলের হামলায় সিরিয়াতে ইরানিয়ানরা তাদের টপ কমান্ডারদেরকে হারিয়েছে এবং শেষে আমরা দেখেছি যে তারা তাদের প্রেসিডেন্টকেও হারিয়েছে এবং সেই প্রেসিডেন্টের পরে ইরান কি বলেছে ইরান যখন ইসরায়েলের ওপর যখন ইসরায়েল ইরানের ওপর হামলা করেছে যখন ইসরায়েল ইরানের ওপর হামলা করেছে মানে পাল্টা হামলা আর কি আমরা কিন্তু দেখেছি ইরান এই জিনিসটা ব্যামালোম চেপে গেছে তারা স্বীকারই করেনি যে তাদের আকাশপথ ব্যাথ করেছে বা মিসাইল বা বিমান তাদের আকাশ সীমা ব্যথ করে এসে হামলা করে চলে গেছে এটা তারা স্বীকারই করেনি যে না কিছুই হয় নাই এমনি নাকি নিজস্ব আভ্যন্তরীণ কোন দলের জেরে নাকি এদিক সেদিকে গোলাগুলি হয়েছে আগুন লাগানো হয়েছে এই সেই বলেছে যাই হোক কিন্তু ইসরায়েল তারা বারবারই বলেছে যে উই হ্যাভ দি ক্যাপাবিলিটি টু স্ট্রাইক আওয়ার অ্যানিমিস এনিওয়ে ইন দ্য মিডল ইস্ট এটা কিন্তু বারবারই বলেছে এবং তারা বলেছে যে আমরা আমাদের ওপর আঘাত এলে আমরা সেটার পাল্টা জবাব দিবই সেটা যেই দেশই হোক যেই দেশই হোক আপনারা জানেন যে কয়েকদিন আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসিফ এরদোয়ান ঘোষণা দিয়েছে যে তারা হামাসকে হামাসের সমর্থনে প্রয়োজনে তারা ইসরাইলে প্রবেশ করবে যদিও এটা এই মানে একটা একটা বেগ একটা স্টেটমেন্ট দিয়েছে এবং সেইখানে ইসরায়েলের এক মন্ত্রী কিন্তু মন্ত্রী তিনি হুশিয়ারি দিয়ে বলেছেন যে রিসিপ এরদোয়ানের মনে রাখা উচিত সাদ্দাম হোসেন কিভাবে মারা গেছে সাদ্দাম হোসেন কিভাবে মারা গেছে এটা মনে রাখা উচিত এবং তিনি আরও বলেছেন যে ন্যাটোর উচিত তুরস্ককে বহিষ্কার করা ন্যাটো থেকে কারণ আপনারা জানেন যে ন্যাটো ইজ এ ডিফেন্সিভ অ্যালায়েন্স তারা কিন্তু অফেন্সিভ অ্যালায়েন্স না ন্যাটোর একটা দেশকে কেউ আক্রমণ করলে সব দেশ একযোগে সেই দেশকে পাল্টা আক্রমণ করবে কিন্তু আপনি যদি আগ বাড়িয়ে গিয়ে যুদ্ধ লাগান নিজে মানে অফেন্সিভ যুদ্ধ সেই মানে ন্যাটোর বাইরের কোনো দেশের সাথে সেই যুদ্ধে কিন্তু ন্যাটো আপনাকে সাহায্য করবে না এবং ইসরায়েল বলেছে ন্যাটোকে অনুরোধ জানিয়েছে যাতে তুরস্ককে বহিষ্কার করে কারণ তুরস্ক যদি ইসরায়েলকে আক্রমণ করে ইসরায়েলের ওপর ঢুকে পড়ে ইসরায়েলও কিন্তু সেই ন্যাটোভুক্ত একটা দেশকে আক্রমণ করবে তো সেই ক্ষেত্রে ন্যাটো এই মানে যেহেতু তারা ট্রিটি বাউন্ড টু হেল্প ইচ আদার যদি ওই ক্ষেত্রে যদি তুরস্ক নিজে নিজে গিয়ে একটি দেশকে আক্রমণ করে তাহলে অন্য দেশের কোনো বাধ্যবাধকতা নেই সেখানে যাবার তারপরেও ইসরায়েল কিন্তু এই হুঁশিয়ারিটা দিয়ে দিয়েছে যে সাদ্দাম হোসেন কিভাবে মারা গেছে সেটা হিসেব এর দোয়ান মনে রাখা উচিত তো আমি বলবো যে এই ক্ষেত্রে এই যে ইসমাইল হানিয়ে যে মারা গেল উনি ইরানে কি করতেছিল উনি একজন হামাস গাজার মানুষ উনি গাজায় থেকে যুদ্ধ করবে জনগণ সেইখানে মার খাচ্ছে তো সেইখানে না থেকে তিনি কেন চলে গেলেন সেই ইরানে এবং ইরানের বাসায় একটা বাসায় থাকছিলেন এবং উনার জানা ওনার জানা উচিত আমরা সবাই জানি যে ইরানের প্রেসিডেন্ট খতম হয়ে গেছে ইরানের অনেক জেনারেলদেরকে খতম করা হয়েছে ইভেন আইআরজিসির টপ কমান্ডার কাশেম সোলাইমানি কেউ ইরান বাঁচাইতে পারে নাই সুতরাং ইসমাইল হানিয়ে কে ইরান বাঁচাইতে পারবে এই ভরসাটা তাদের কী করে হলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিবিসিও রিপোর্ট করেছে টপ হামাস লিডার হানিয়ে খেয়েলডিন ইরান এই যে তেহরান ভিজিট অন টুইসডে ওয়াজ হানিয়েস ফাইনাল পাবলিক হ আবার তা উনি আচ্ছা তো কার সাথে হানিয়ে অ্যান্ড প্রেসিডেন্ট মাসুদ পেজেসকিয়ান অন টুইসডে গত মঙ্গলবার এই ইরানের প্রেসিডেন্টের সাথে তিনি তো ইসমাইল হানিয়ে হ্যাড লাস্ট বিন সিন পাবলিক ক্লিয়ার দি ইনোগোরেশন অফ ইরানিয়ান প্রেসিডেন্ট মাসুদ পেজেসকিয়ান অন টুইসডে হি মেড দি নিউ প্রেসিডেন্ট অ্যাজ ওয়েল অ্যাজ ইরান সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি সে দ্যাট ডিউরিং দি মিটিং দি প্রেসিডেন্ট টুল দি হামাস লিডার দ্যাট ইরান উড স্ট্যান্ড বাই দি প্যালেস্টিনিয়ান পিপল উইথ হানিয়ে থ্যাঙ্কিং ইরান ফর ইটস অনারাবল পজিশন দি ভিজিট টু ইরান ফর দ্য ইনগোরেশন ওয়াস হানিয়েস ফাইনাল পাবলিক অ্যাপিয়ারেন্স তো আমরা দেখছি যে স্মাইল হানিয়ে ইরানে ভিজিট করতে যান নাই ইরানে তিনি থাকতেনি যেন ইরান তার বাড়ি তো ইরানের তার বাড়ি ইরান নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না সেইখানে হানিয়েকে আশ্রয় দিল এটা একটা খুবই নাকি তারাও এইটার সাথে জড়িত ছিল এই লিকুইডেটিং হানিয়ের এই বিষয়টাতে দর্শক আমরা জানি যে গত দুই দিন আগে গোলান হাইটসের ইসরায়েলের গোলান হাইটসে দ্রুজ মুসলিম কমিউনিটিতে হেজবুল্লাহ হামলা করেছিল সেখানে জন। কিশোর ফুটবল খেলতেছিল তাদের স্কুলের মাঠে এবং তারা মারা যায় যদিও তারা মুসলিম ইরান ইনো ইসরায়েল বলেছে যে তারা ইসরায়েলের নাগরিক এবং তারা এটার হামলার প্রতিশোধ নেবে এবং আজকে আমরা যেই সংবাদটি পেয়েছি সেটা হলো ইসরায়েল লেবাননে বেরোতে আক্রমণ করে হেজবুল্লার চিফ কমান্ডারকে প্রধান কমান্ডারকে হত্যা করেছে সুতরাং এই হেজবুল্লার টপ কমান্ডারকে হত্যা করার সাত আট বা দশ ঘন্টা পরেই আবার হামাসের টপ লিডার নট অনলি এ কমান্ডার হিজ এ টপ লিডার ইসমাইল হানিয়ে তাকে হত্যা করেছে সুতরাং এই যে ইসরায়েল যে বলছে যে আমরা হামাসকে নিশ্চিহ্ন করে দেবো আমরা টেরোরিস্ট যারাই আমাদের সাথে পাঙ্গা লাগাইতে আসবেন আমরা তাদেরকেই নিকেশ করে দেব ইসরায়েল ইজ ট্রু টু ইটস ওয়ার্ড যা বলে তা করে ইসরায়েল মানে বাপের বেটা তো যাই হোক দর্শক এই এই খবরটা আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন ছিল মনে করি ইরান ইজ আপনারা জানেন যে সেই পার্ট অফ দি অ্যাক্সিস অফ এবল অ্যালায়েন্স তারা যদিও বলে যে এটাকে এটা হচ্ছে রেজিস্ট্যান্স অ্যালায়েন্স হ্যাঁ কিন্তু ইসরায়েল বলেছে যে এটা হচ্ছে সাপের মাথা অ্যান্ড সো মেনি টাইমস দিস উইল কার হেড অব দি স্নেক তারা কিন্তু হেড অফ দি স্নেক যদি অনেকের ধারণা যে এই ইব্রাহিম রাইসিকে ইসরায়েল হত্যা করেছে যদি সেইটা হয়ে থাকে তাহলে তারা হেড অফ দ্য স্নেক কিন্তু অলরেডি লিকুইডেড করে দিয়েছে এবং এখন আবার আরেকটা হেড লিটল হেড অফ দি স্নেক হামাসের যেই হেড তাকেও কিন্তু ফর্দাফাই করে দিয়েছে এবং গতকাল আমরা দেখেছি যে তারা হিজবুল্লাহ টপ কমান্ডার শুকর ফুয়াত শুকুর ফুয়াদ তাকেও কিন্তু নিকেশ করে দিয়েছে সুতরাং নিকেশের পাল্লা ভারী হচ্ছে এবং এই যুদ্ধে যে যতই বলুক যে হামাস জিততেছে প্যালেস্টেনিয়ানরা জিততেছে যদিও মানে এই যে হাজারে হাজারে সিভিলিয়ান ক্যাজুয়াল্টি দ্যাটস নট গুড কিন্তু হামাস লিডারশিপ এদেরকে নিকেশ করা যারা নাকি সাতই অক্টোবরের মতো এরকম বিভৎস জঘন্য ঘটনা ঘটাইতে পারে যারা নাকি এই যে মানুষদেরকে দিনের পর দিন নারী পুরুষ শিশু নির্বিশেষে তাদেরকে জিম্মি রাখতে পারে তাদেরকে কোনোভাবেই ক্ষমা করা উচিত না এবং আমি মনে করি যে স্ট্রাইল হোয়াট এভার দে আর সেইং দে আর ডুইং যে আমরা হামাজকে নিশ্চিহ্ন করে দেব এবং যে যত কথাই বলুক যে হামাজ জিততেছে জেতা এইটা যদি জেতা হয়ে থাকে তাহলে হারাটা কি আমি জানি না তো দর্শক এই পর্যন্তই সকলেই ভালো থাকবেন নমস্কার